Army Institute of Business Administration I B A Sylhet, অর্থাৎ আইবিএ আর্মি ইনস্টিটিউট সিলেটের কিন্তু ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটা তোমরা এখানে ভিডিওতে দেখতে পাচ্ছ। তো দেখো এখানে কিন্তু লেখা আছে Bangladesh University of Professional B U P অধিভুক্ত ইনস্টিটিউট কিন্তু এটা। তো ভর্তি বিজ্ঞপ্তি কোনো কিন্তু ভর্তি বিজ্ঞপ্তি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের বিবিএ স্নাতক প্রোগ্রামে কিন্তু এটি প্রকাশিত হয়েছে এই ভর্তি বিজ্ঞপ্তি। তো এখানে তোমরা জানতে পারবে যে আবেদন কবে থেকে, ভর্তি পরীক্ষা কবে, ভর্তি পরীক্ষার স্থান কত কোথায় এবং আবেদন যোগ্যতা কত লাগবে, সব কিছু কিন্তু বিস্তারিত, আবেদন ফি কত টাকা, তো সব কিছু কিন্তু বিস্তারিত ধীরে ধীরে তোমরা কিন্তু জানতে পারবে। তো চলো আমরা প্রথমে দেখে নেই প্রথম থেকে। তো দেখো দেখার চেষ্টা করবি। তো দেখো এখানে কিন্তু লেখা আছে আবেদন শুরু উনিশ জানুয়ারি থেকে তোমাদের কিন্তু শুরু হয়েছে আবেদন। তো যারা আবেদন করবে তারা কিন্তু এখানে আবেদন করে নিতে পারো। অর্থাৎ আর্মি আইবিএ সিলেট ক্যাম্পাসের কিন্তু এখানে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো সবার একটা একটু লেট করে হয়তো বা দিবে। তো যাই হোক তোমরা এটা দেখে নাও সিলেটেরটা। তো যারা সিলেট ক্যাম্পাসে আবেদন করবা তারা কিন্তু এখানে সিলেট ইনস্টিটিউটে কিন্তু আবেদন করতে পারো। তো দেখো এখানে কিন্তু লেখা আছে আবেদন শুরুর তারিখ কিন্তু দেওয়া আছে উনিশ জানুয়ারি। তো উনিশ জানুয়ারি থেকে কিন্তু শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ কিন্তু চার মে, অর্থাৎ মে মাসের চার তারিখ পর্যন্ত তোমাদের আবেদনটি কিন্তু চলবে। তো তোমরা যারা আবেদন করবে তারা কিন্তু দ্রুত চার মে পর্যন্ত আবেদন আবেদনের সময় রয়েছে, তোমরা আবেদন করে নিতে পারো। তো সেক্ষেত্রে তোমাদের ভর্তি পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে চব্বিশ মে দু হাজার পঁচিশ, অর্থাৎ চব্বিশ মে তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপরে যদি আমরা আসি ভর্তি পরীক্ষার স্থান, তো ভর্তি পরীক্ষার স্থান কিন্তু AIBA Sylhet ক্যাম্পাসে কিন্তু অনুষ্ঠিত হবে, অর্থাৎ তাদের নিজস্ব যে ক্যাম্পাস রয়েছে সিলেট, এখানে কিন্তু অনুষ্ঠিত হবে। আশা করি বুঝতে পেরেছো। তো আমরা খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা আমরা দেখে নেব। দুই নম্বরে দেখো লেখা আছে যে ভর্তির জন্য যোগ্যতা, যে কোনো বিভাগ থেকে এসএসসি এবং এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, অর্থাৎ যে কোনো বিভাগ থেকে এসএসসি বা এইচএসসি শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। তো সেক্ষেত্রে দু হাজার তেইশ বা চব্বিশ, অর্থাৎ দু হাজার তেইশ ও চব্বিশ সালে এইচএসসি সমমানের পরীক্ষার্থীরা কিন্তু উত্তীর্ণ পরীক্ষার্থীরা শিক্ষার্থীরা আবেদন করতে পারবে, অর্থাৎ আবেদনের যোগ্য হিসেবে বিবেচিত হবে। অর্থাৎ তোমরা দুই হাজার তেইশ চব্বিশ সালে এইচএসসি শিক্ষার্থীরা কিন্তু এখানে আবেদন আবেদন করতে পারবে। তো ক নম্বরে দেখো লেখা আছে এইচএস এসএসসি পরীক্ষায় ন্যূনতম জিপিএ কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং এইচএসসি পরীক্ষায় ন্যূনতম থ্রি পয়েন্ট টু ফাইভ কিন্তু সহ তোমাদের কিন্তু সেভেন পয়েন্ট সেভেন পয়েন্ট কিন্তু থাকা আবশ্যক। অর্থাৎ তোমাকে এসএসসিতে কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে এবং এইচএসসিতে কিন্তু থ্রি পয়েন্ট টু ফাইভ কিন্তু থাকতে হবে। টোটাল সেভেন পয়েন্ট হলে ফোর সাবজেক্ট সহ যদি টোটাল তোমার সেভেন পয়েন্ট হয় তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। তো এটা কিন্তু সম্পূর্ণ তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। তো সেক্ষেত্রে তারা অনলাইন আবেদনের জন্য তারা যে ওয়েবসাইটটি এখানে রেখেছে, তো আশা করি বুঝতে পেরেছো তোমরা এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে। অর্থাৎ I B A A I B A Sylhet edu dot B D এই লিঙ্কের মাধ্যমে তোমরা ওয়েবসাইটে গিয়ে সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। তো আবেদন ফিটা আমি বলে দেবো, তো ধীরে ধীরে বলার চেষ্টা করবো, তোমরা সেক্ষেত্রে দেখে নিবে। তো যথাযথভাবে আবেদন প্রক্রিয়া সম্পন্ন হলে আবেদনপত্রে কিন্তু প্রদত্ত মুঠোফোন নম্বরে স্বয়ংক্রিয়ভাবে প্রাথমিক আবেদন নিশ্চিতকরণ বার্তা প্রেরণ করা হবে, অর্থাৎ একটি তোমাকে মেসেজ কিন্তু পাঠানো হবে তোমার ফোনে।
তো প্রাথমিকভাবে গ নম্বরে দেখো লেখা আছে প্রাথমিকভাবে আবেদনের আবেদন বাছাইয়ের পর এক কর্মদিবসের এক কর্মদিবসের মধ্যে কিন্তু যোগ্য প্রার্থীর যোগ্য প্রার্থীকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের নিশ্চিতকরণ ফি প্রদান করার নির্দেশনা সম্বলিত বার্তা পাঠানো হবে। আশা করি বুঝতে পেরেছো। অর্থাৎ এক কর্মদিবসের মধ্যে তোমাকে কিন্তু যে ফি প্রদানের জন্য একটি তারা ছোট্ট একটি বার্তা কিন্তু তারা তোমার ফোনে কিন্তু পাঠিয়ে দিবে। তো দেখো আমরা যদি আসি আবার আবেদন ফি, তো দেখো এখানে কিন্তু লেখা আছে চার নম্বরে দেখো লেখা আছে আবেদনকারীকে ভর্তি পরীক্ষার ফি বাবদ এক হাজার টাকা অনলাইনে পেমেন্ট করতে হবে। তো সে সেক্ষেত্রে তোমাকে দেখো সকল ব্যাংক বা ও মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস অন্তর্ভুক্ত এবং বিকাশের মাধ্যমে তোমাকে কিন্তু এই যে নাম্বার তারা দিয়েছে এই নাম্বারের মাধ্যমে তোমাকে কিন্তু ফি জমা দিতে হবে। আশা করি বুঝতে পেরেছো। তো আবেদনপত্র চিহ্নিত স্থানে ট্রানজাকশন আইডি লিখতে হবে। তোমার কিন্তু আবেদনপত্রটি রয়েছে এখানে কিন্তু তোমার ট্রানজাকশন আইডিটি লিখতে হবে আবেদন ফি পাঠানোর পর। আশা করি বুঝতে পেরেছো। তো তারপর দেখো এখানে ভর্তি পরীক্ষার বিষয়ে যদি আমরা আসি, ভর্তি পরীক্ষা কিন্তু বিষয়সমূহ তোমাদের থাকবে ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান এবং সাধারণ প্রবণতা ও সাধারণ জ্ঞান কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষার জন্য বিষয়সমূহ থাকবে। তো আশা করি বুঝতে পেরেছো। তার নির্বাচন পদ্ধতি মধ্যে দেখে নেই। সাত নম্বরে দেখো লেখা আছে নির্বাচন পদ্ধতি। তো দেখো এখানে লেখা আছে লিখিত, মৌখিক এবং এসএসসি, এইচএসসি বা সমমান পরীক্ষার ফলাফলের সমন্বয়ে কিন্তু মেধা তালিকা প্রণয়ন করা হবে। অর্থাৎ লিখিত হবে, মৌখিক হবে, তারপর এসএসসি তোমাদের যে জিপিএ রয়েছে এবং এইচএসসি জিপিএ রয়েছে এই দুটার মিলিয়ে কিন্তু তোমাদের মেধা তালিকা চূড়ান্ত করা হবে। আশা করি বুঝতে পেরেছো। তো এই ছিল আজকের বিষয়। আশা করি ভালো থাকবে। আর এরকম যে কোনো আপডেট ভর্তি বিজ্ঞপ্তি পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।